বন্ধুরা, পনেরো তারিখ থেকে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো চালু হয়ে যাচ্ছে, রইল বিস্তারিত, অবশ্যই দেখতে থাকো। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। আর কখন থেকে মেট্রো চলবে না চলবে পুরো রইল বিস্তারিত বলে দিচ্ছি। অফিস টাইমে চলবে বারো মিনিট অন্তর মেট্রো, অফিস টাইমে কিন্তু এটা মাথায় রাখো। আর মেট্রো চালু হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত চলবে, ঠিক আছে? লাস্ট মেট্রো রাত্রি সাড়ে নটায়। আর বন্ধুরা, এমনি সময় যে মেট্রো চলবে সেটা হচ্ছে কিন্তু অফিস টাইম ছাড়া পনেরো মিনিট অন্তর মেট্রো চলবে, আপনারা মেট্রো পেয়ে যাবেন। কলকাতা জেনারেল ম্যানেজার বলেছেন আপনারা কম সময়ের মধ্যে যাতায়াত করতে পারবেন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। আর বউবাজারের অংশে কাজ চলছে, ওইখানে হয়ে গেলে পারে পুরো সেক্টর ফাইভ। বন্ধুরা, একটা বড় খবর দিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত কিন্তু মেট্রো চলাচল ওই পনেরোই মার্চ থেকে কিন্তু চলাচল করা শুরু হয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে জোকা মাঝেরহাট কিন্তু চালু হয়ে যাচ্ছে পুরোটাই। বন্ধুরা, আপনারা একটা টোকেনেই, বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস বলে দিই, গঙ্গার নিচে যে মেট্রো চলবে ওখানে কিন্তু একশো তিরিশটা রেক চলবে বন্ধুরা, ঠিক আছে? আমি কিন্তু পুরো পাক্কা খবর নিয়ে আপনাদের বলে দিচ্ছি। আর হাওড়া এসপ্ল্যানেড মেট্রো কিন্তু গোটা দিনে কিন্তু সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা নটা পঁয়তাল্লিশ পর্যন্ত মেট্রো চলবে, আপনারা পাবেন। আপনারা কিন্তু যানজট এড়িয়ে অবশ্যই চলতে পারবেন আর সাবধানে যেতে পারবেন, যাতায়াত করতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আর আমি আপাতত বিশ্বাস করি যে এই লাইনটায় প্রচুর ভিড় হবে, হবেই হবে। আপনাদের এই আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিওটিতে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য।